তোমরা যারা গ্রুপ ডি পরীক্ষা দেবে তাদের জন্য দুর্দান্ত সুখবর, কারণ তোমাদের গ্রুপ ডি এক্সাম ডেট বেরিয়ে গেছে। এর পাশাপাশি আজকে গ্রুপ ডির সমস্ত মাস্টার প্ল্যান তোমরা দেখতে পাচ্ছ, টোটাল মশলা লেখা আছে, টোটাল বিষয় নিয়ে তোমাদের টোটাল যে মাস্টার প্ল্যান বলতে পারি, যে master plan, super master plan আজকে তোমাদের দেবো। কি কি বলবো আজকের ভিডিওতে তোমাদের বলবো অনেক কিছু, যেরকম তোমাদের এক্সাম ডেট এবং তোমাদের এক্সাম ডেট কবে শেষ হবে, আর টোটাল বিষয় তোমাদের কোন চ্যাপ্টার থেকে বেশি পড়তে হবে, কোন বই বেশি পড়তে হবে, সারাদিনে কোন কোন প্রশ্নগুলো বেশি তোমাকে দেখতে হবে। তার মধ্যে আরেকটা কথা, সবথেকে বেশি যে নাম্বার সেটা রয়েছে রিজনিংয়ে তিরিশ নাম্বার। তোমাদের অঙ্ক থেকে কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে, কেমিস্ট্রি থেকে কোন চ্যাপ্টার পড়তে হবে, জিকে থেকে কোন চ্যাপ্টার পড়তে হবে, রিজনিং থেকে কোন চ্যাপ্টারগুলো সবথেকে বেশি পড়তে হবে, কত ঘন্টা পড়তে হবে, তুমি দিনে কত হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। এর পাশাপাশি তোমার যে এক্সাম আর তোমার মধ্যে লড়াইটা তোমার কত মানে ফাইটে লড়াই করতে হবে, এর পাশাপাশি তোমার কম্পিটিশানটা কত রয়েছে, আর তুমি কত নাম্বার পেলে পাশ করে যাবে, এর পাশাপাশি তোমাকে কি করে ব্যালেন্স করে সারাদিন চলতে হবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং আজকের ভিডিওটি তোমার জন্য একটা সুপার মাস্টার প্ল্যান হতে চলেছে। আরও বলে দেবো তোমাকে কি কি বা কোথা থেকে পড়লে তুমি সব থেকে বেশি স্কোর বা কোন সাইটটা তোমাকে অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হবে। তো টোটাল একটা মাস্টার প্ল্যান হচ্ছে, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যদি একটু মনোযোগ সহকারে দেখতে পারো তাহলে তোমার জন্য আজকের এই ভিডিওটি একটা বরদান হতে চলেছে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, railway group D two thousand twenty five আমাদের এক্সাম ডেট আউট হয়ে গেছে। এর পাশাপাশি সুপার মাস্টার প্ল্যান তোমাদের আজকে বলবো। মাস্টার প্ল্যানে এত কিছু থাকছে, তোমরা আজকের ভিডিও কমপ্লিট করলে তোমরা জানতে পারবে কি পড়বো, কি বই পড়বো, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। এক্সাম ডেট চলো একটু আলোচনা করে নিই। সতেরো এগারো দু হাজার পঁচিশ থেকে তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। আরেকটা কথা বলে দিই, তোমাদের টু এন্ড তোমাদের কিন্তু ডিসেম্বরের শেষের দিকে তোমাদের কিন্তু পরীক্ষা, মানে অর্থাৎ নভেম্বরের সতেরো তারিখের থেকে পরীক্ষা শুরু হবে, ডিসেম্বরের শেষের দিকে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার সম্পূর্ণ অফিসিয়াল আপডেট কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। তোমরা দেখতেও পাচ্ছ পাশে একদম অফিসিয়াল যে আপডেটটা সেটা তোমরা দেখতেও পাচ্ছ। এর পাশাপাশি তোমাদের আরও গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি মানে অফিসিয়ালিভাবে আর কোনো পরিবর্তন না করে যে কেসটা রয়েছে, যেটা কিনা আইটিআই এবং নন আইটিআই যে কেস, সেই কেসটা উঠে যাওয়ার পুরোপুরি একদম সলভ হয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে বলেই কিন্তু অফিসিয়াল তরফ থেকে কিন্তু এটা ঘোষণা করে দেওয়া হয়েছে। এরপরে তোমাদের আরেকটা কথা বলে দিই, দশ দিন আগে তোমাদের কোথায় সিট পড়বে, মানে সে এখন তো বুঝতে পারছো কাছাকাছি কোনো সিট ফেলতে চায় না, যেখানেই পড়ুক, যদি এবার শুনেছি অবশ্য কাছাকাছি পড়বে মানে লোকালয়ে পড়বে, তো দশ দিন আগে তোমাদের কোথায় সিট পড়ছে, মানে কোথায় তোমার পরীক্ষা এক্সাম সেন্টার সেটা তোমাদের বলে দেবে। চার দিন আগে থেকে তোমার ই কল লেটার মানে অ্যাডমিট কার্ড তুমি তুলে পরীক্ষায় চলে যেতে পারবে। তাহলে মোটামুটি এই বিষয়টা আমাদের জানা হয়ে গেল। চলো এবার এক এক করে আমরা বুঝবো আমাদের সুপার মাস্টার প্ল্যান সম্বন্ধে আমরা জেনে যাবো। আজ আমাদের কত নয় সেপ্টেম্বর, ঠিক আছে, সতেরোই নভেম্বর পর্যন্ত আমরা সময় পাচ্ছি কত, সত্তর দিন মতো। কারণ এই সেপ্টেম্বরে এখনও বাইশ দিন, অক্টোবরে একত্রিশ দিন, নভেম্বরে সতেরো দিন। এবার তুমি কোন দিন ভিডিওটি দেখছো সেই অনুপাতে তুমি কিন্তু একটা হিসেব করে নিও। মোটামুটি আজকের এই বর্তমানে যে ভিডিওটা বানাচ্ছি সেই দিন অনুযায়ী আমরা কিন্তু সত্তর দিন পাচ্ছি, সত্তরখানা দিন পাচ্ছি।
মানে দু মাস দশ দিন, অনেকটা একটা সময় কিন্তু। তো সেখানে দাঁড়িয়ে তুমি যদি মানে নিজের মনে যদি একদম সুপার প্ল্যান, আজকের সুপার প্ল্যান হিসাবে যদি চলতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি শুধুমাত্র এই তো কটা দিন, দু মাস দশ দিন যদি সুপার প্ল্যান হিসাবে চলতে পারো, তাহলে তোমার তুমি নিজে বাধ্য হবে আবার ওই দু মাস দশ দিন পরে বা তুমি যখন চাকরিটা পেয়ে যাবে, এই ভিডিওটা সেভ করে রাখো, তুমি এসে কমেন্ট করবে যে স্যার বলো, দাদা বলো, যাই গোষ্ঠী তুষ্টি বলো, তুমি আবার এসে কমেন্ট করবে যে আপনার প্ল্যানটা, এই মাস্টার প্ল্যানটা ভালো করে বুঝেছিলাম বলে আজকে কিন্তু আমি একটা সাকসেসের পথে চলছি। তো চলো আরও বিষয় নিয়ে আলোচনা করছি তোমাদেরকে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা কত ম্যাথ, ম্যাথ কত, অঙ্ক থেকে আমাদের পঁচিশ নাম্বার থাকছে, রিজনিং থেকে তিরিশ নাম্বার থাকছে, সায়েন্স থেকে পঁচিশ নাম্বার থাকছে, আর জিকে জিএস এ সমস্ত থেকে আমাদের কত, জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স এ সমস্ত থেকে কুড়ি নাম্বার আমাদের কিন্তু থাকছে। তাহলে টোটাল আমাদের কত একশোটা নাম্বার, নব্বই মিনিট সময় দিচ্ছে, ওয়ান থার্ড মানে তিনটে ভুল করলে আমাদের কিন্তু একটা নাম্বার একদম কেটে নেবে। তাই মানে তোমাকে বিরাট বিরাট ভুল করা যাবে না, খুব সাধারণ। সে আমি বলে দিচ্ছি কী করে তোমার, দেখো কিছু মানে দেখা গেলো তুমি সত্তরটা সঠিক অ্যান্সার করলে, তারপর দেখতে পাচ্ছ দশটা, দশটা একটু ইয়ে করবো, মানে একটু গেস মারবো, বেশি গেস মারা যাবে না, দশ দশটার আশেপাশে গেস মারতে হবে, ঠিক আছে। তাও কোনগুলো যেগুলো মনে হচ্ছে না যে ফিফটি পার্সেন্টের উপর আমি জানি যে এটা হতেই পারে মনে হচ্ছে, কিন্তু স্পষ্ট ধারণা মানে ক্লিয়ার আসছে না, তখন সেগুলোকে তুমি মানে আন্দাজেই বলে আর কি, সেটাকে তুমি গেস করে দিয়ে চলে আসবে, ঠিক আছে। আন্দাজে না, অনেকটা সাইন্টিফিক্যালিভাবে মানে সাইন্টিফিকভাবে বিজ্ঞানসম্মতভাবে তুমি কিন্তু ওগুলো দশটা লাস্টে ক্লিক করবে, তার মধ্যে থেকে তোমার ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ফিফটি পার্সেন্ট হয়ে গেলে তোমারই লাভ, অসুবিধা নেই। কোন সাবজেক্ট থেকে কীরকম পড়াশোনা করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করি। চলো প্রথমে একটু সায়েন্স নিয়ে আলোচনা করি, ঠিক আছে। দু হাজার বাইশ সালে একটা জিনিস দেখা গেছে, সেটা কি, দু হাজার বাইশ সালের অনুযায়ী মানে কি বলতো বোঝা যায় যে এক্সামিনার এক্সামিনাররা কি চায়, যে কোন প্রশ্নগুলো বেশি চাইছে প্রশ্নের মধ্যে, তাদের যে প্রশ্নগুলো বেশি দিচ্ছে তার মানে কি সেগুলো তুমি যে গিয়ে কাজ করবে, মানে railway group D মানে তো টেকনিক্যাল জব, টেকনিক্যাল জবের মধ্যে তোমার যে সমস্ত পার্টস নিয়ে কাজ করতে হবে সেই চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষা কিন্তু এক্সামিনাররা বেশি দিচ্ছে। যেরকম আলো, ট্রেনে কি রাত্রেবেলা আলো জ্বলে, মানে লাইট টাইট তৈরি করতে হয়, মানে এসব বিষয়ের উপরে মানে তোমার যে ফিউচার যে কাজটা করবে সেই কাজের উপর ভিত্তি করে তোমাদের চ্যাপ্টারগুলো বেশি ফোকাস করে কিন্তু রেল। আলোর চ্যাপ্টার বেশি করে পড়বে, লাইট যেটা বলি আমরা, ম্যাগনেট যেটা চুম্বক, ওই চ্যাপ্টারটা বিশাল ভালো করে পড়বে, কারণ ওই প্রশ্ন থেকে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম প্রশ্নগুলো পেতে বাধ্য, মানে আসবেই এসব চ্যাপ্টার থেকে। তারপর তড়িৎ বা ইলেকট্রিক সম্বন্ধে পড়বে, মারাত্মক ইম্পর্টেন্ট এগুলো, এগুলো তো মানে ছাড়াই যাবে না, অন্য অন্য চ্যাপ্টারগুলো ছেড়ে দেবে কিন্তু এগুলো ছাড়াই যাবে না। টেন ক্লাসেরগুলো ভালো করে পড়বে <coughs> এগুলো। এবার দেখো একটা কথা বলে দিই, মাধ্যমিকের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, এই উচ্চ মাধ্যমিক বলছি কেন, উচ্চ মাধ্যমিক যাওয়া যাবে না কারণ টেন ক্লাস পাস তো, নাইন টেন এনসিইআরটি এনসিইআরটি বই অনুযায়ী নাইন নাইন নাইনের এবং টেনের তোমার হচ্ছে জীবন বিজ্ঞান এবং ভৌতিক বিজ্ঞান বই কেউ যদি মানে নাইন ক্লাস আর টেন ক্লাসটা খুব ভালো করে এই সমস্ত চ্যাপ্টারগুলো ভালো করে পড়ে নিতে পারো তাহলে তোমার একটা প্রশ্ন বাদবে না। কিন্তু শুধু হ্যাঁ প্রশ্ন বাদবে না এটা বলা ভুল হবে, সেটাটা মোটামুটি একটা জেনারেল সঙ্গে পড়াশোনা হয়ে গেল, তোমার বেসিক রেডি হয়ে গেল। এবার তোমাকে আরও বলে দিচ্ছি কী প্ল্যানে পড়লে তুমি টাইমটা ম্যানেজমেন্ট করতে পারবে।
তাহলে কি হবে, তুমি যখন প্র্যাকটিস সেট প্র্যাকটিস করবে বা তুমি কোনো যখন রেলের প্রশ্ন সেটগুলো তুমি প্র্যাকটিস করবে তোমার সুবিধা হয়ে যাবে। তাহলে হলো আলো, চুম্বক, তড়িৎ, তড়িৎ আমাদের ইলেকট্রিক, ত্বরণ, ত্বরণটা খুব ভালো করে পড়বে, ত্বরণ কার্য, ত্বরণ কার্য নাইন ক্লাসের থেকে খুব ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। এর পাশাপাশি কোষ, রেচন, পুষ্টি, এগুলি খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, মানে এগুলো মানে ইম্পর্টেন্ট, হাই ইম্পর্টেন্ট যেটা বলে, মারাত্মক রেড জোনের মধ্যে, ঠিক আছে, এগুলি পড়বে। এর পাশাপাশি এর পাশাপাশি এর পাশাপাশি তোমাদেরকে আরও দুর্দান্ত একটা জিনিস বলে দেবো, সেটা কি, আর একটা তোমাদের সায়েন্সের কেমিস্ট্রির সম্বন্ধে একটু বলে দিই। সেটা তোমার যে ইয়ে কেমিক্যাল যে রিয়াকশান, কেমিক্যাল রিয়াকশানটা খুব মারাত্মক পরিমাণে পরীক্ষাতে আসে, মারাত্মক আসে। এরপর পরে অ্যাসিড, এগুলো কিন্তু মারাত্মক আসে। এবার তোমাদেরকে একটা কথা বলবো, এর আগের দিন একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলেছিলাম, আমাদের পশ্চিমবঙ্গের আমাদের পশ্চিমবঙ্গের সেরা, আমি তো বলবো সেরা, কেন তার কথা, ধরন, অ্যাটিটিউড, চালচলন খুবই ভালো, যেটা কিনা আমাদের ডাব্লিউবি এক্সাম পোর্টালের স্যার সোমনাথ স্যার। এর আগের দিন তোমরা অনেকে দেখছিলাম কমেন্ট বক্সে কমেন্ট করছিলে যে সোমনাথ স্যারের আরও একটা সোমনাথ স্যার রয়েছে, আমি ওই সোমনাথ স্যারের না, দেখো তোমাদের ডাব্লিউবি এক্সাম পোর্টালের সোমনাথ স্যার সেরা সায়েন্স পড়া, সেখানে বিন্দাস তোমরা পড়তে পারো, তোমরা চাইলে কোর্স নিয়েও ভালো করে পড়তে পারো, ঠিক আছে। তোমাদের সমস্ত প্ল্যান করে দিই। দেখো আমি স্বার্থ মানে আমিই বাঁচবো আমিই খাবো এই সমস্ত চিন্তাভাবনা আমার মধ্যে নেই, সবাই মিলে বাঁচবো, সবাই সবাইকে সাপোর্ট করবো। সাপোর্টের কী আছে, তিনি যোগ্য, তিনি এসব বিষয়ে ভালো যোগ্য, পারফেক্ট একটা লোক, ঠিক আছে, সার্জেন্ট লোক, তাদের সম্বন্ধে আলোচনা করতে হবে। তো সেই হিসাবে তোমাদের বললাম যে ডাব্লিউবি এক্সাম পোর্টাল স্যারের সম্পূর্ণ ডিটো কথা শুনে তোমরা চলো, সেখান থেকে তোমরা কিন্তু সমস্ত ধরনের <laughs> মানে সায়েন্সের পোর্শনটা সুপার লেভেলে শিখে নিতে পারবে। গেল। এবার চলে আসবো আমরা ম্যাথ। ম্যাথের পরিমিতি খুব ইম্পর্টেন্ট, কারণ পরিমিতি থেকে প্রশ্ন আসবে, তবে কোনটা কীরকম বেশি আসে সেটা বলে দিচ্ছি। দ্বিঘাত সমীকরণ আর পাটিগণিত, তোমাদের প্রত্যেককে বলবো, তোমাদের প্রত্যেককে বলবো পাটিগণিতটা, বিশেষ করে পাটিগণিতে যদি তুমি ছেড়ে দাও, দেখো যে কোনো পরীক্ষাতে যে কোনো তুমি চলে নাও, তুমি ইতিহাসের থেকে পাতিহাস পর্যন্ত, মানে ইতিহাস মানে সে অতীতের থেকে বর্তমান পর্যন্ত তুমি যদি যে কোনো পরীক্ষার সেট ঘাটো, তাহলে সব থেকে বেশি পরীক্ষায় প্রশ্ন আসে পাটিগণিত। এটা কেউ ইগনোর করতে পারবে না, সে যত বড় মহান টিচার হোক, পাটিগণিতের থেকে বেশিরভাগ প্রশ্ন আসবে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পাটিগণিতের থেকে আসবে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাই তোমার যদি মনে হয় যে আমি পাটিগণিতে এখন উইক রয়েছি, তাহলে এখন ইমিডিয়েট আজ থেকে এই সেকেন্ড থেকে তোমাকে কিন্তু পাটিগণিত প্রত্যেকটা চ্যাপ্টার, পাটিগণিতে পনেরোটা মতো চ্যাপ্টার রয়েছে খুব সুপার লেভেলে আমাদেরও বানানো আছে, প্রত্যেকটা পাটিগণিতের চ্যাপ্টার, বীজগণিত, পরিমিতি সব ক্লিয়ার করানো আছে, সেগুলো খুব সুপার লেভেল। বিশেষ করে সবার প্রথম পাটিগণিতটা আগে তোমার রেডি করতে হবে, তারপর তুমি চলে যাও বীজগণিতের আট দশটা চ্যাপ্টার খুব মারাত্মক ইম্পর্টেন্ট, সূচক থেকে শুরু করে দ্বিঘা দ্বিঘাত সমীকরণ, তারপরে এদিকে তোমার আরও বিভিন্ন ধরনের যে রয়েছে, এগুলো তো লসাগু গসাগু এগুলো তো শিখতে হবে, কিছু করার নেই, বর্গ বর্গমূল, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো তোমাদের কিন্তু অবশ্যই শিখতে হবে। তারপরে তোমাদের বললাম পরিমিতিতে ঢুকে যাবে, কারণ পরিমিতিতে কিছু প্রশ্ন অবশ্যই পরীক্ষাতে কিন্তু আসেই আসে। আর পরিমিতি প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের ক্লিয়ার করানো আছে, সেগুলো খুব ভালো করে দেখে নাও। তোমরা যদি মনে হচ্ছে না আমি এখন উইক রয়েছি, ভালো করে দেখে নাও, একদম সব ক্লিয়ার করা। প্লাস ত্রিকোণমিতি থেকে, ত্রিকোণমিতিতেও পরীক্ষা একটা দুটো প্রশ্ন কিন্তু আসে, একটা দুটো, বিরাট বিরাট কিন্তু আসে না কিন্তু, এটুকু বলে দিলাম। কারণ দেখা গেলো তুমি এগুলো ছেড়ে দিয়ে তুমি ত্রিকোণমিতিতে সারাদিন চব্বিশ ঘন্টা খাটছো, দেখা গেলো একটা দুটো নাম্বারের জন্য তুমি সারাদিন খাটবা, যেখানে বেশি স্কোর আসে সেখানে তোমার খাটতে হবে, সিধা বাংলা হিসাব, ঠিক আছে।
তাহলে তোমাকে সবচেয়ে বেশি খাটতে হবে রিজনিংয়ে, তিরিশ নাম্বার। কত কী পরিমাণে খাটতে হচ্ছে সেটা তোমাদেরকে বলবো, হয়তো ভিডিওটা একটু বড় হচ্ছে, কিছু মনে করো না প্লিজ, তোমাদের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে দিচ্ছি তো তাই আর কি। তো ব্যাপারটা হচ্ছে এখানে, তাহলে পাটিগণিত সুপার লেভেলে আগে সুপার লেভেলে পাটিগণিত হওয়া চাই, তারপরে ডুপার লেভেলে দ্বিগুণ দ্বিগুণ মানে বীজগণিতের পার্টটা হওয়া চাই, তারপর তোমার পরিমিতি ক্লিয়ার করে নাও, ব্যাস অঙ্ক তোমার ক্লিয়ার। এবার কোন সারাদিনে কতটা প্র্যাকটিস করবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে এই গেল আমাদের ব্যাপারটা। এবার আমরা একটু চলে যাবো জিকের ব্যাপারে। কি পড়বো জিকের ব্যাপারে? জিকে আহামরি কিছু পড়তে হবে না, মোটামুটি আগে যা পরীক্ষার জন্য পড়ে রেখেছো সেগুলি যদি পারো অবশ্যই তপতি পাবলিকেশনের জিকে বইটা, তপতি পাবলিকেশনের জিকে বইটা এখন আমি এবার সবাইকে সাজেস্ট করি, কারণ ওই বইটা এখন বর্তমানে রিসেন্টলি যেরকম আছে একদম পারফেক্ট বই আছে, সেই বইটা খুব ভালো করে ক্লিয়ার করো। দরকার তোমাদের পাশে কভার পেজটা দিয়ে রাখছি, সেখান থেকে এই বইটা চিনে তোমরা কিন্তু কিনে নেবে। তাহলে কি হলো, জিকের জন্য মোটামুটি দেখে দেখে খুঁটে খুঁটে যে প্রশ্নগুলো তুমি কিন্তু আরেকটা ব্যাপার একটা তো এক্ষুনি বলে দিচ্ছি, নাহলে পরে মনে থাকবে না আমার, সেটা কি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন প্রশ্ন প্যাটার্ন দেখো, রেলওয়ে গ্রুপ আমি দিয়ে রাখবো তোমাদের, ঠিক আছে, আমাদের গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখন ইমিডিয়েট এই মাত্র ঢুকে যাও, ঠিক আছে, ঢুকে গিয়ে জিনিসগুলো দেখো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কীরকম টাইপের আসছে, মানে কোন ইতিহাস ভূগোল তারপরে এই সমস্ত প্রশ্নগুলো আসছে সেগুলো ভালো করে দেখে নাও। আর মোটামুটি একটা আইডিয়া তুমি তৈরি করে নিতে পারবে, সেই অনুপাতে তুমি বিরাট পড়তে হবে না, জিকে জিকে মিডিয়াম পড়বে, না পড়ার মতন পড়বে আর কি, তবে একেবারে হাল ছেড়ে দেবে না। তবে কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাস ক্লিয়ার করবে, মোটামুটি পরীক্ষার আগে থেকে ছ মাস আগ পর্যন্ত সুপার লেভেলে একদম ডুপার লেভেলে ক্লিয়ার করে দেবে। যে অনেক স্যার ম্যাডামরা, আমাদের প্রিয় বাঙালি স্যার ম্যাডামরা, ওরা কিন্তু আমি দরকার পড়লে বলে দেবো যেরকম আছে এরকম ডাব্লিউবি এক্সাম পোর্টাল, তো আমাদের স্যারের কথা বললামই, তারা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি করে না আমি যতদূর দেখেছি। এর পাশাপাশি অনেক তুমি একটু সার্চ করবে, লিখবে, লিখে তুমি সার্চ করে জিনিসটা করে নিতে পারবে। তারপর কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই প্রতি মাসেরটা ক্লিয়ার করে নিও একটু, আর যদি ছ মাসেরটা বা এক বছর ছ মাস পর্যন্ত একটু ক্লিয়ার করলে এক বছর করলে তো আরও ভালো হয়, এক বছর বেশি যাওয়া লাগবে না, ঠিক আছে। আর যদি তুমি দেখো পাঁচ ছ পাঁচ ছ বছর আগে কোনো কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছে, সেগুলো আমাদের হাতের জিনিস না, ঠিক আছে, ব্যতিক্রম সব থাকবে, ওগুলো আমাদের কিন্তু সরে চলতে হবে। আর তুমি একটা কথা তোমাকে বলি, তুমি তোমাকে কিন্তু চাকরি পাওয়ার জন্য একশো একশো নম্বর পেতে হবে না, ভালো করে খেয়াল করে দেখো, ষাট থেকে সত্তরের ভেতরে বা সত্তরের আশেপাশে পেলে কিন্তু তুমি চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। বা এটা সিকিউর একটা জোন, সত্তরের আশেপাশে পেলে কিন্তু চাকরি হয়ে যায়, তার মানে তিরিশ নম্বর আর লাগছে না, তাহলে তিরিশ নম্বর অনেক কিছু ছেড়েও চলতে হয় চাকরির লাইফে, অনেক কিছু ছেড়েও চললে তুমি কিন্তু সিলেবাসটা ছোটো করে ভালো করে পড়ে নিতে পারবে, ঠিক আছে। তার জন্য তোমাদের সেপারেটগুলো বলে দিচ্ছি। রিজনিং, কোডিং ডিকোডিংগুলি পড়তে হবে, আসন বিন্যাস যেটা কিনা সিটিং অ্যারেঞ্জমেন্ট বলি, তারপর তোমাদের পাজেল, তারপর রক্ত সম্পর্ক মানে ব্লাড রিলেশন অবশ্যই, দিক নির্ণয় যেটা, ঠিক আছে, বার গ্রাফের অঙ্কগুলো। একটা খুব খুশির খবর তোমাদের, শুধু এগুলোই না, প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী তোমাদের রিজনিংয়ের ক্লাস করানো আছে, সেগুলো তোমরা কিন্তু এই কোর্সের মাধ্যমে আমাদের এই অফিসিয়াল নাম্বারে seven four three zero double eight five nine double five এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে আমাদের থেকে নিয়েও নিতে পারো, একদম স্বল্প মূল্য তোমরা কিন্তু জিনিসগুলো পেয়ে যাবে। আর্টিফিশিয়াল আমাদের যে প্র্যাকটিস সেট, আর্টিফিশিয়াল প্র্যাকটিস মানে কৃত্রিমভাবে আমরা কিন্তু যে মক টেস্ট যেটা কিনা বলি আমরা, সেগুলো কিন্তু সপ্তাহে একদিন, এখন প্রথম শুরু শুরু সপ্তাহে একদিন তোমার চেক করে নিতে হবে, তোমার অকাত বা তোমার রিয়ালিটি সম্বন্ধে চেক করে নিতে হবে যে আমার সিচুয়েশনটি কীরকম, আমি এখন কতটা জানি, এই মুহূর্তে কতটা জানি, আমি ওই পরীক্ষার মতন পরীক্ষা দিলে কত নম্বর পাচ্ছি, তিরিশ পাচ্ছি, চল্লিশ পাচ্ছি, পঞ্চাশ পাচ্ছি, ষাট পাচ্ছি, সেটা কিন্তু দেখে নাও। মক টেস্ট কি কোথায় দেবে? টেক্সট বুকের থেকে তুমি দিতে পারো, টেক্সট বুকের সাবস্ক্রিপশন নিয়ে টেক্সট দিতে পারো, অথবা কোনো বই কিনে নাও, মক টেস্টের বই কিনে নাও, সেই মক টেস্টের বই তুমি ভালো করে জিনিসগুলো দেখে নিয়ে মানে একশোটা প্রশ্ন একশোটা প্রশ্ন সব সুন্দর করে থাকবে, সেগুলো তুমি পরীক্ষা দাও।
তার জন্য বললাম আর্টিফিশিয়াল মক টেস্ট। আর পরীক্ষার আগে দিয়ে, পরীক্ষার আগে দিয়ে দুই দিন একদিন, দুই দিনে একটা, দুই দিনে একটা এরকম করে তুমি দিয়ে সব <coughs> মাসখানিক আগে দুই দিন এক। আর একটা জিনিস তোমাদের ছোট্ট করে বলে দিই, যখন তুমি প্র্যাকটিসের মক টেস্ট দেবে তখন দেখো তুমি ধরো কথার কথা ষাট নম্বর পেলে, তাহলে চল্লিশ নম্বর তো পেলে না, চল্লিশ নম্বর কেন পেলে না, কি জন্য পেলে না, তার কারণ কি, তার গোষ্ঠী তুষ্টি সমস্ত কিছু রিসার্চ করে একদম পুরো খেয়ে ফেলবে, তবেই তুমি একশোটা প্রশ্ন ভালো করে রেডি হয়ে তারপরে পরে নেক্সট পরি মানে প্র্যাকটিস সেটে যাবে। এটা যদি না করো তাহলে তুমি কিন্তু ভালো করে রেডি হতে পারবে না। তবে ওই প্র্যাকটিস সেটে জানো, এই একটা কথা বলি তোমাদেরকে, অনেকে সামান্য পড়ে প্র্যাকটিসের সুপার লেভেলে মোটামুটি কুড়ি তিরিশটা তিরিশ চল্লিশটা ভালো করে প্র্যাকটিস করে তারা কিন্তু রেডি হয়ে পরীক্ষায় পাশও করে গেছে এবং চাকরিও করে কিন্তু অনেকে, জানো। এই জিনিসগুলো সব খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবার তোমাদের এই বিষয়টা একটু পরে আলোচনা করবো। তার মানে কি হচ্ছে, তোমার একটা জিনিস বলে দিই এখানটায়, যে এক্সাম আর তুমি দেখো কোনো যুদ্ধ, যেরকম পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে যখন যুদ্ধ হয় তখন ইন্ডিয়া কিন্তু প্রথমে ঝম করে নেমে যায় না, আগে প্ল্যান করে, সুপার প্ল্যান করে নেয়, তারপরে ঝপাট করে ঝেঁপে পড়ে। ঠিক তেমনই তুমি এই এক্সামের দিন তুমি কিন্তু লড়াই করতে যাচ্ছ তোমার জীবনের জন্য, তোমার চাকরিটা পাওয়ার জন্য লড়াই যখন করতে যাচ্ছ, এই যে তোমার সময় দিচ্ছে কতদিন, আজ থেকে সত্তর দিন তুমি সময় পাচ্ছ, ফুল প্ল্যান করে নাও, ফুল প্রস্তুতি করে নাও। ওই দেড় ঘন্টা, সামান্য দেড় ঘন্টা, দেখো তুমি সারা বছরকে বছর দু বছর তিন বছর ধরে কাটছো, তোমার ওই দেড় ঘন্টায় তোমার হয়তো পরিবর্তন হবে আর নয়তো পরিবর্তন হবে না। ওই দেড় ঘন্টার মধ্যে তুমি যদি টাইম ম্যানেজমেন্ট করে সমস্ত কিছু করে নিতে পারো তুমি সাকসেস পেয়ে যাবে, আর নয় তুমি সাকসেস পাবে না। তাই অবশ্যই এই এখনকার প্ল্যানগুলি সেভাবে প্ল্যান করে নাও, তোমার নিজের প্ল্যান তুমি ভালো করে করো, তবে কিন্তু সেই দেড় ঘন্টায় কিছু করতে পারবে, নয়তো করতে পারবে না। আর ওই দেড় ঘন্টার মধ্যে যদি করে নিতে পারো তাহলে হবে, আর নয়তো হবে না। তাই অবশ্যই ওই দেড় ঘন্টা তোমার যুদ্ধ, ওই দেড় ঘন্টা তুমি কী করে যুদ্ধ করবা তোমার অনুযায়ী তুমি কিন্তু যুদ্ধটা করে চলে আসবা। এরপরে তোমাদের যেটা বললাম যে previous year practice practice set, যে পিডিএফ প্রিভিয়াস ইয়ার যে সেটগুলো অফিসিয়াল মানে পরীক্ষা যেগুলো হয়েছে দু হাজার আঠেরো সালে, সে সমস্ত প্র্যাকটিস পিডিএফগুলো আমি তোমাদেরকে কোথায় দেবো বলো তো, যে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ সবাই যুক্ত হয়ে যায় সেখানে। গ্রুপটি যারা তোমরা হচ্ছে সবাই দিয়ে দেবো। এই দু হাজার আঠেরো সালে দু হাজার বাইশ সালে যে সমস্ত সেটগুলো এসেছে এগুলো খুব ইম্পর্টেন্ট জানো তো, ওই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষার ওই মানে রিলেটেড প্রশ্ন পরীক্ষা আসবে, তাই অবশ্যই সেগুলো একটু ভালো করে দেখে নেবে। যদি পিডিএফ ফ্রিতে, একদম ফ্রিতে দেবো, কোনো টাকা পয়সার ব্যাপার না এখানে, এই পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবে, তোমরা চলে আসো সেখানে, ঠিক আছে। এটা গেল। তাহলে আমরা দেখতে পারলাম একটা জিনিস ব্রেনটে নিয়ে চলতে হবে যে সব থেকে বেশি নাম্বার কোনটা থেকে পাবো, সব থেকে বেশি রিজনিং মানে জিআইতে, জিআই থেকে পাবো, সেই তিরিশ নাম্বার পাবো কিন্তু একশোর মধ্যে তিরিশ নাম্বার, তিরিশ পার্সেন্ট জায়গা কিন্তু ওই জুড়ে রয়েছে। তাহলে তিরিশ পার্সেন্টের জন্য তোমার কিন্তু বিশাল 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 ফোকাস করতে হবে, ঠিক আছে। কারণ তিরিশে তিরিশে যদি মানে ক্লিয়ার করে নিতে পারো বা উদ্ধার করে নিতে পারো তাহলে তুমি কতটা প্লাস পয়েন্ট হয়ে গেলে বলো তো, এই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তারপরে নাম্বার ম্যাথ এবং সায়েন্সে, ম্যাথও তো তোমার জানতে হবে, ম্যাথে যদি ভালো করে না জানতে পারো তুমি নাম্বার তো বানাতেই পারবে না। সায়েন্স তো অবশ্যই, সায়েন্সের মার খেয়ে গেলে তুমি গেলা, সায়েন্সে মার খেলে এখানে পঁচিশটা নাম্বার, সেখানে মার খাওয়া যাবে না, সেটা আর জিকে কারেন্ট সেটুকু তোমার কিন্তু পড়ে নিতে হবে। এই হচ্ছে টোটাল বিষয়টা তুমি বুঝে নাও। সারাদিনে কত প্রশ্ন পড়বো, দেখো এটা সেরকম মেটার করছে না, সারাদিনে কত প্রশ্ন পড়বো, মোটামুটি যত বেশি পড়তে পারো তোমার তত ফায়দা, কারণ তোমার ফায়দা তুমি নিজে বোঝো। আরও মারাত্মক কথা বলবো তোমাদেরকে আজকে। দেখো ম্যাথ অঙ্ক, প্রতিদিন যে করে হোক একটা চ্যাপ্টার, নিম্নতম একটা চ্যাপ্টার তোমার রেডি হয়ে যেত। সকালে বসে ম্যাথটা না সকালে হেভি হয়, হেভি হয়, তুমি পড়ে দেখো, সকালে ফ্রেশ হয়ে তুমি পায়খানা পেচ্ছাপ করে, মানে একদম সিধা বাংলা, আমি তোমার ভাই বোনের মতনই আমি বিষয়টা আলোচনা করছি, ঠিক আছে? মানে টয়লেট টয়লেট করে এসে ব্যাস বিন্দাস বসে পড়বে, ঠিক আছে? বসে পড়ে একটা চ্যাপ্টার দেখো, তোমার তো বিরাট, তুমি তো আগে করে তো একটু আগে পরে তো প্র্যাকটিস করেছো, আর যদি করে না থাকো তাহলে তোমার সেভাবে প্রস্তুত করতে হবে। একটা চ্যাপ্টার খুব ভালো করে প্র্যাকটিস করে নাও, যেগুলো তোমার আটকাচ্ছে। দেখা গেলো তুমি যদি প্রস্তুতি আগের থেকে করছো, তার মানে তোমার ওই একটা চ্যাপ্টারে পঞ্চাশটা ষাটটা প্রশ্নের মধ্যে হয়তো দশ কুড়িটা প্রশ্ন আটকাচ্ছে, সেই দশ কুড়িটা প্রশ্ন আটকাচ্ছে বা একটু বেশি বেশি কঠিন মনে হয়, সেগুলো তুমি ভালো করে ক্লিয়ার করে নাও কয়েক ঘন্টার মধ্যে, ব্যাস তোমার হয়ে গেল চ্যাপ্টার, একটা চ্যাপ্টার ক্লিয়ার হয়ে গেল। তারপরে তুমি রিজনিং নাও, রিজনিং নিলে ব্রেনটা হালকা হয়ে যায়। একটা চ্যাপ্টার, যে কোনো একটা চ্যাপ্টার ভালো করে ক্লিয়ার করো, মানে প্রতিদিন রিজনিং আর অঙ্ক। যেদিন তুমি রিজনিং আর অঙ্ক নেবে সেদিন ওই দুটোকে নেবে, বাদ বাকি জিকে মিকে পড়তে যাও না, তাহলে মাথা পুরো ক্র্যাক করে দেবে। আর শুধু সারাদিন পড়াশোনা করলে হবে না, অনলি <coughs> ছয় থেকে আট ঘন্টায় পড়ো, তার থেকে বেশি পড়তে যাও না, তাহলে ব্রেন ক্র্যাশ হয়ে যাবে। আর ব্রেন যখন ফ্রিজ হয়ে যাবে না, তোমার যদি শরীর খারাপ হয় পরীক্ষার ওই দেড় ঘন্টা না মারাত্মক লেভেলে তোমার ক্ষতি হয়ে যাবে। আমি মানে একদম তোমাদের সত্যি কথা এবং রিয়াল কথা বলছি, কোনো মিথ্যা কথা বলছি না, তোমাদের ভালোর জন্য বললাম। শরীর মন দুটো সুস্থ থাকলে পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে, আর যদি এই দুটো ভালো না থাকে তাহলে তুমি কিন্তু যতই বিরাট বিরাট পণ্ডিত হয়ে যাও পরীক্ষা খাতা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, এটুকু তোমাদেরকে বলে দিলাম। আর যেদিন তুমি সায়েন্স আর সায়েন্স আর জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স একদিনে পড়ো তাহলে তোমার সুবিধা হবে, তাহলে পুরো জিকের পোর্শনটা একবার একদিন পড়া হচ্ছে, মানে অল্টারনেট করে পড়ো। একদিন ম্যাথ এবং তোমার ইয়ে রিজনিং, মানে যেটা আমরা জিআই, ম্যাথ এবং জিআই রিজনিং একদিনে পড়ো, আর একদিনে কী করো অল্টারনেট করে সায়েন্স আর জিকে পোর্শনগুলো একবারে ভালো করে পড়ে নাও, কারেন্ট অ্যাফেয়ার্স একবারে পড়ে নাও, তাহলে তোমার দেখবা মাথাটা হালকাও থাকবে, পড়ার একটা ইন্টারেস্ট জেগে যাবে। তাই অল্টারনেট অল্টারনেট করে পড়ো, ঠিক আছে? যেদিন সায়েন্স নেবে সেদিন একটা চ্যাপ্টার করবে, যেদিন তুমি জিকেগুলো নিয়ে প্ল্যান করে পড়ো, যে তুমি সেবা রুটিন করো যে আমার হ্যাঁ এই কটা চ্যাপ্টার এইভাবে আমি ঠিক উদ্ধার করে নেবো। তুমি যদি পারো সমস্ত বিষয়গুলোকে দুবার করে দুইবার তিনবার করে যত বেশি বেশিবার রিভাইস মেরে দিতে পারবে, তোমার স্পষ্ট ধারণা বা মনে থাকবে বেশি। আর একটা কথা, তোমার যদি সময় থাকে তাহলে চেষ্টা করবে <clears throat> যেটাই পড়ো জিকে টিকে যখন পড়বে না ম্যাপ দেখে দেখে পড়ো, ম্যাপ দেখে দেখে পড়ো, তাহলে কী হয় বলো তো, ম্যাপ দেখে দেখে পড়লে না ওই জিনিসটা গেঁথে থাকে ব্রেনটে যে না হ্যাঁ ওই জায়গায় জিনিসটা দেখেছি, ওটা লখনৌ, আচ্ছা এটা হচ্ছে কি নাগপুর, আচ্ছা ওটা কানপুর, এই জিনিসগুলো তখন মনে থাকে যে এইখানে ওই জিনিসটা আছে, এখানে এই জিনিসটা আছে, কলকাতার ওই জিনিসটা ওইখানে আছে, তখন মনে থাকে। আর কোনো যদি বিখ্যাত নাম শোনো, কারেন্ট অ্যাফেয়ার্স যারা যারা নতুন নতুন নোবেল পুরস্কার পেয়েছে, যারা <clears throat> যারা নতুন নতুন খেলোয়াড় বিখ্যাত খেলোয়াড়, তাদের ওই মোবাইলে সার্চ করে তাদের ছবিটা দেখে নাও, তাহলে না স্পষ্ট মনে থাকবে হ্যাঁ এই এই খেলার সাথে যুক্ত, এই খেলার সাথে যুক্ত, সুবিধা হয়, মনে থাকে, ঠিক আছে, ভুলে যাওয়ার সম্ভাবনাটা কমে যায়। হ্যাঁ বলে দিলাম ম্যাথ আর রিজনিং একদিনে পড়ো, তারপরে পরের দিন ফাঁকা দিয়ে, মানে ফাঁকা বলতে তারপরের দিন একদিন ম্যাথ রিজনিং, তারপরের দিন তুমি জিকে আর সায়েন্সটা পড়ে ফেলো। যেগুলো তোমার কম পারো, এখন মনে হচ্ছে গুরুত্বপূর্ণ সাবজেক্টেরগুলির মধ্যে যেগুলো তুমি কম পারো সেগুলো সবার ফার্স্টে ক্লিয়ার করো, এখনই তাড়াতাড়ি রেডি হয়ে যাও, রেডি হয়ে গিয়ে ঝম করে বসে পড়ো, সেগুলো আগে ক্লিয়ার করে ফেলো, এটা তোমার প্ল্যান হওয়া চাই। আর তোমাদের কি যে একটা ছোটো কথা বলি, এই যে লড়াই করবে, তোমার কম্পিটিশনটা কীরকম, তুমি কতগুলি লোকের সাথে লড়াই করবে। দেখো বত্রিশ হাজার চারশো কত আটত্রিশ জনের তোমাদের কিন্তু ভ্যাকান্সি, তোমাদের কিন্তু এক করোড় এক কোটি আট লক্ষ তোমাদের কিন্তু অ্যাপ্লাই হয়েছে। তোমাদের বত্রিশ হাজার চারশো আটত্রিশের জনের মধ্যে অ্যাপ্লাই হয়েছে কত, এক কোটি আট লক্ষ প্রায় অ্যাপ্রক্স। তাহলে তোমার যদি ভাগ করি, আমি যদি গড় বের করি, তাহলে তুমি কতজনের মধ্যে কম্পিটিশন মানে লড়াই তুমি কতজনের মধ্যে করবে। মনে করো করবে কত তিনশো বত্রিশ পয়েন্ট নাইন, মানে তিনশো তেত্রিশ ধরে নাও, তিনশো তেত্রিশ এটা টোটাল গোটা মানে ভারতবর্ষের মধ্যে করেছি, এত সমস্ত জায়গা হবে না, তা মোটামুটি ধরে চললাম। তিনশো তেত্রিশ জনের মধ্যে তুমি একজন কিন্তু পাবে, তিনশো তেত্রিশ জনের মধ্যে তুমি একজন, মানে তুমি লড়াই করবে তিনশো বত্রিশ জনের সাথে, বোঝা গেল? তুমি একদিকে আর তিনশো বত্রিশ জন এরকম ফাইট করে তোমার এটা ঘুষি ঘুষি না, এখানে তুমি কত ব্র্যান্ডে সঞ্চয় করে নিলে, আর ওই নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টার মধ্যে তুমি কতটা লিখ মানে অ্যান্সার সঠিক দিয়ে আসতে পারলে তার উপর লড়াইটা হবে, বুঝতে পারলে? ফিফটি পার্সেন্টই এক্সামে যায়, এই যত তুমি অ্যাপ্লাই করেছো না, বলে দিয়ে একটা খুশির খবর, তোমার ফিফটি পার্সেন্টই এক্সামে যাবে, আর বাদ দেবো দেখো খুঁজেও পাওয়া যাবে না। অনেকের সংসারের সমস্যা থাকে বা পরিবারের সমস্যা থাকে, কিছু করার থাকে না, মানে দেখা গেল সে অর্থ ইনকাম করা ছাড়া খাওয়ার কোনো উপায় নেই, তাদের কি মজবুর, কিছু করার নেই, তারা অন্য জায়গায়, যে আমাদের পশ্চিমবঙ্গেতে কাজের একটু অভাব থাকে, তাই তামিলনাড়ু, গুজরাট, তেলেঙ্গানা, কেরালা এই সমস্ত জায়গায় কাজ করতে চলে যায় বা বিদেশে চলে যায়, কিছু করার থাকে না। তো এই হচ্ছে ব্যাপার। কত পেলে পাস করবে? দেখো তোমাদের একদম সিকিউর যদি একটা বলি, ষাটের ঊর্ধ্বে তো চলে যেতেই হবে। এবার কি বলতো, অনেক সময় ব্যাপার থাকে, অনেকে অনেক শুনেছি শুনেছি কি আমরা জানি সব বিষয় কি, অনেক তো কোনো কোনো শিফটে কত পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ নম্বর পেয়ে সে তার নর্মালাইজেশন অনেক নাম্বার বেড়ে গেছে, তার ওটা রেয়ার ঘটনা, অনেকে পরীক্ষা দিতে যায়নি সেদিনকে, তাই সেই ছেলেটা একটু ওই ও তাদের মধ্যে থেকে ভালো পরীক্ষা দিয়ে ফেলেছে, তাই ওটা হয়ে গেছে। ওসব ব্যতিক্রম আমাদের ধরে লাভ নেই। মোটামুটি আমাদের কি ষাট থেকে যদি তুমি ষাট থেকে তুমি যদি সত্তরের মধ্যে বা সত্তরের আশেপাশে যদি রাখতে পারো একটা স্কোর, তাহলে তুমি কিন্তু বাড়িতে নাক টেনে তুমি ইন্দাস ঘুমাতে পারবে, ঠিক আছে? এটা গেল তোমাদের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে দিলাম। মাস্টার প্ল্যান এই ছিল যে তোমাকে কিন্তু, ও আচ্ছা ভালো কথা তোমাদের বলতে হবে তো, কত ঘন্টা পড়বে। দেখো কত ঘন্টা পড়ার থেকে মেটার করাচ্ছে তুমি কতটা ভালো করে তুমি তোমার নিজের জন্য পরিশ্রম করে পড়ছো। তবে হ্যাঁ এটুকু তো বলতে পারি যে তুমি তোমাকে গিয়ে কাজ করবে কত ঘন্টা, সাত আট ঘন্টা ডিউটি করতে হবে তোমার যখন তুমি যাবে, তাহলে তোমাকে নিশ্চয়ই বাড়িতে প্ল্যান করতে হবে যে আমি যদি বিহারের ছেলে মেয়েরা কী করে অন্তত নিম্নতম আট ঘন্টা পড়াশোনা করে, সকালে ছটা থেকে চার ঘন্টা আর সন্ধ্যে ছটা থেকে চার ঘন্টা, এই আট ঘন্টা সারাদিন রিল্যাক্সে ঘুরে বেড়ায়, কেউ বোঝেও না যে এরা পড়াশোনা করে না পড়াশোনা করে না, সেভাবে তোমাকে পড়াশোনা করতে হবে। মোটামুটি সাত আট সাত আট ঘন্টা পড়তেই হবে, ছয় থেকে আট ঘন্টা পড়তেই হবে, এটা একটা প্রাথমিক ব্যাপার। আর হচ্ছে ব্যাপার কি, তোমাকে কিন্তু তোমাকে কিন্তু মারাত্মক লেভেল স্বার্থপর হতে হবে, স্বার্থপর হতে হবে। এই অন্তত সত্তর দিন তোমাকে স্বার্থপর হতে হবে। কীরকম স্বার্থপর? কেউ বন্ধু বান্ধবী ডাকলেই চলে যাওয়া যাবে না, চলো একটু পার্কে ঘুরে আসি, চলো একটু সিনেমা দেখে আসি, এই সমস্ত প্লেস করতে যাওয়া যাবে না। কারণ কি, তোমার এক একটা দিন তোমার কাছে হাজার হাজার টাকার সমান। তুমি একদিন মিস করে দিলে তোমার কিন্তু ওই যে মাসে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তারপর সে সেভেন পে থেকে এইট পে যখন কমিশন হয়ে যাবে তখন কিন্তু ডবল টাকা হবে, ষাট থেকে সত্তর হাজার টাকা কিন্তু হবে প্রতি মাসে। তার মানে দিনে কত, দুই থেকে দেড় হাজার টাকা ইনকাম। তাই দিনে যদি দুই থেকে দেড় হাজার টাকা ইনকাম ইমিডিয়েট করতে চাও, মানে দুই এই যে তুমি কত সত্তর দিন পরেই, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে কিন্তু স্বার্থপর হতে হবে। স্বার্থপর না হলে কিন্তু তুমি তোমার জন্য সময় তুমি দিতেই পারবে না। তোমাকে চাই কেউ ডাক দিলে টুক করে চলে গেলে এটা কিন্তু হলে চলবে না। চলো পরবর্তী, এইবার চাকরি পেলে কত পাবো দিনে, এটা বলে দিলাম এইমাত্র। তোমার মাসে মাসে অনেক টাকা ইনকাম হবে, ষাট সত্তর হাজার টাকা ইনকাম হবে, ঠিক আছে, <clears throat> পাঁচ সাত বছর গেলেই। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে অবশ্যই সেভাবে পরিশ্রম করতে হবে। তুমি নিজের বুঝো, অবশ্যই নিজে বোঝো, জাস্ট একটা মাস্টার প্ল্যান করে দিলাম। আর অবশ্যই তোমরা টোটাল বিষয়টা জানার পরে তোমাদের এর পরেও যদি কোনো রকম কোয়ারিজ থাকে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে প্লিজ জানানোর চেষ্টা করো, তাহলে তার উপরে টপিক নিয়ে আসবে। এর এর আগেও তোমাদের গ্রুপ ডির জন্য অনেক ভিডিও বানিয়েছি, <clears throat> সেগুলো তোমরা কিন্তু দেখেছো।
এবং অনেক পরিমাণে লাইক করেছিলে। সত্যি এগুলো দেখে আমার খুব ভালো লাগে। তোমাদের যতটা হেল্প করতে পারি এটুকুই আমার কাছে সবথেকে বড় ব্যাপার, যে আমার প্রিয় বাঙালি ভাই বোনদেরকে আমি যতটা পারছি হেল্প করে যাচ্ছি। রিজনিংয়ের রিজনিং, ম্যাথ সমস্ত কিছু ক্লিয়ার করানো আছে, যেটা সবথেকে বেশি স্কোর তুমি বানাতে পারবে। তাহলে ভিডিওটা আজকে হলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।